সবাই মাইক। হ্যালো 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 একটু কম আছে। গান শুরু করতে চলেছি।
হ্যালো হ্যালো।
ওয়েট কর, ওয়েট কর।
আমি যাকে অন্তরের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানব বলে উপলব্ধি করি, আজ এই বৈশাখী পূর্ণিমায় তার জন্মোৎসবে আমার প্রণাম নিবেদন করতে এসেছি। এ কোনো বিশেষ অনুষ্ঠানের উপকরণগত অলঙ্কার নয়, একান্তে নিভৃতে যা তাকে বারবার সমর্পণ করেছি, সেই অর্ঘ্যই আজ এখানে উৎসর্গ করি।
রবীন্দ্রনাথের এই উক্তি তার মনে ও মননে করুণাময় বুদ্ধদেবের প্রতি অপরিমেয় শ্রদ্ধার প্রকাশ। রবীন্দ্র রচিত বহু গান, কবিতা, নৃত্যনাট্য এবং প্রবন্ধে বুদ্ধ তথা বৌদ্ধ শাস্ত্রের প্রভূত প্রভাব বিশেষভাবে লক্ষণীয়। আমাদের আজকের নিবেদন অভিসার কবিতাটি তার অন্যতম নিদর্শন। উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ এটি রচনা করেন। দশম একাদশ শতাব্দীর কাশ্মীরি কবি ক্ষেমেন্দ্র রচিত বোধিসত্ত্বাবদান কল্পলতা নামক গ্রন্থ থেকে এই কাহিনী তিনি গ্রহণ করেছিলেন।
ম্যাডাম ওই যে উপাসনা ম্যাম আসবে।
সৌম্য দর্শন বৌদ্ধ ভিক্ষু উপগুপ্তের প্রতি আকৃষ্ট রাজনর্তকী বাসবদত্তার আহ্বান প্রত্যাখ্যান করেন নির্লিপ্ত সন্ন্যাসী। এই ঘটনার কিছুকাল পরে যখন বসন্ত রোগে জর্জরিত সমাজ পরিত্যক্তা শ্রীহীনা বাসবদত্তা মৃতপ্রায়, তখন করুণা ঘন চিত্তে ভিক্ষু উপগুপ্ত শুশ্রূষা করে তাকে সুস্থ করে তোলেন।
ওখানে ম্যাডাম আসবে। চুপ চুপ চুপ।
কৃতজ্ঞ নবজীবন লব্ধা বাসবদত্তা বুদ্ধের শরণ গ্রহণ করেন।
কোথায় উপাসনা ম্যাম?
আমাদের বিনম্র প্রয়াস নৃত্য গীতি আলেখ্য অভিসার।
দেখ।
আজি গোধূলি লগনে এই বাদল গগনে চরণ ধ্বনি।
আমি হৃদয়ে গুনি, সে আসিবে আমার মন বলে সারা বেলা। অকারণ পুলকে আখি ভাসে জলে, আজি গোধূলি লগনে। অধীর পবনে তার উত্তরে ও পীয়ূরের বরষণ এলো কে রজনীগন্ধার বনের মধ্যে। সে আসিবে আমার মন বলে। উতলা হয়েছে মালতীর লতা, কুড়ালো না তাহার মনের কথা। বনে বনে আজি এ কি কানাকানি, কিসের তারকা ওরা পেয়েছে না জানি। কাপন লাগে দিগঙ্গনার ফুটের আঁচলে, সে আসিবে আমার মন বলে আজি গোধূলি লগনে।
সন্ন্যাসী উপগুপ্ত। মথুরাপুরীর প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত। নগরীর দীপ নিবেছে পবনে, দুয়ার রুদ্ধ পৌর ভবনে, নিশীথের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত।
শ্রাবণ গগনে ঘোর ঘন ঘটা নিশীথ যামিনী রে। শ্রাবণ গগনে ঘোর ঘন ঘটা কুঞ্জবনে সখী कैसे जाओ अपना कामिनी রে। শ্রাবণ গগনে ঘোর ঘন ঘটা উন্মদ ভবনে যমুনা ঘন ঘন গর্জিত মেঘ ঘন ঘন রিম ঝিম রিম ঝিম রিম ঝিম বরখত নীরদ শান দিয়ালে তাল তমালে বিবিধ
হ্যাঁ।
শ্রাবণ গগনে ঘোর ঘটা।
তাহার নূপুর সিঞ্জিত পদ সহসা বাজিল বক্ষে। সন্ন্যাসী বর চমকি জাগিল, স্বপ্ন জড়িমা পলকে ভাগিল। প্রভুর দীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চক্ষে।
নগরীর নটী চলে অভিসারে, যৌবন মদে মত্তা। অঙ্গে আঁচল সুনীল বরণ, রুনু ঝুনু রবে বাজে আভরণ। সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ, থামিল বাসব দত্তা।
প্রদীপ ধরিয়া ফেরিল তাহার নবীন গৌর কান্তি। সৌম্য সহাস করুণ বয়ান, করুণা কিরণে বিকচ নয়ন। শুভ্র ললাটে ইন্দু সমান হাঁটিছে স্নিগ্ধ শান্তি। কহিল রমণী ললিত কণ্ঠে, নয়নে জড়িত লজ্জা,
ক্ষমা করো মোরে কুমার কিশোর, দয়া করো যদি গৃহে চলো মোর। এ ধরণী তল কঠিন কঠোর, এ নহে তোমার শয্যা।
এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে, বাহির হয়ে এসো, বাহির হয়ে এসো, তুমি যে আছো নাই ঘরে, এসো আমার ঘরে, এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে।
সন্ন্যাসী কহে করুণ বচনে,
ওই লাবণ্য পুঞ্জে এখনো আমার সময় হয়নি। যেথায় চলেছ যাও তুমি ধনী, সময় যেদিন আসিবে আপনি যাইব তোমার কুঞ্জে। সহসা ঝঞ্ঝা তড়িৎ শিখায় মিলিল বিপুল লাস্য। রমণী কাঁপিয়া উঠিল পলাশে, প্রলয়ের শঙ্খ বাজিল বাতাসে, আকাশে বাজিল ঘোর পরিহাসে, বাজিল অট্টহাস্য।
অমর গুরু গুরু কদমে গুরু ফুটিল মূর্ছিত হলো রোমাঞ্চিত কোন বনান্তরে
তুলিল চঞ্চল
মুখরিত।
বর্ষ তখন হয় নাই শেষ, এসেছে চৈত্র সন্ধ্যা। বাতাস হয়েছে উতলা কুল, পথতরু শাখে ধরেছে মুকুল, রাজার কাননে ফুটেছে বকুল, পারুল রজনীগন্ধা।
অতি দূর হতে আসিছে পবনে বাঁশির মদির মন্দ্র। জনহীন পুরী পুরবাসী সবে গেছে মধুবনে ফুল উৎসবে। শূন্য নগরী নিরখি নীরবে আসিছে পূর্ণ চন্দ্র।
আসে কোন তরুণ অশান্ত ওরে বসনা চল প্রান্ত বৃদ্ধে বনান্ত মুখরিত অধীর আনন্দে কোন বীণা ওঠে কোন সুরে বাজে।
অম্বর প্রাঙ্গণে মাঝে ঈশ্বর মন্দির কুঞ্জে অশ্রুত সেই তালে বাজে করতালি পল্লব কুঞ্জে।
কার পদ পরশন আশা, তৃণে তৃণে অর্পিল ভাষা। কার পদ পরশন আশা, তৃণে তৃণে অর্পিল ভাষা। সমীরণ বন্ধন হারা, উন্মন গুণ মন বন্ধে মোর বীণা ওঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজে।
নির্জন পথে জ্যোৎস্নালোতে সন্ন্যাসী একা যাত্রী, মাথার উপরে তরু বীথিকার, কোকিল কুহরি উঠে বারবার, এতদিন পরে এসেছে কি তার আজি অভিসার রাত্রি।
আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, আজ বসন্তে মাতাল সমীরণে, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, আজ যাব না, যাব না গো, যাব না যে রইনু পড়ে ঘরের মাঝে এ নিরালা, এ নিরালায় রব আপন কোণে, যাব না এ মাতাল সমীরণে, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে আজ।
আমারে ঘর বহু যতন করে ধুতে হবে, মুছতে হবে মোরে।
আমারে যে জাগতে হবে, কি জানি সে আসবে কবে। যদি আমার, যদি আমার পরে তাহার মনে বসন্তে এই মাতাল সমীরণে আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে আজ।
নগর ছাড়ায়ে গেলেন দণ্ডী বাহির প্রাচীর প্রান্তে, দাঁড়ালেন আসি পরিখার পারে আম্রবনের ছায়ার আধারে। কে ওই রমণী পড়ে এক ধারে তাহার চরণ প্রান্তে?
নিদারুণ রোগে মারি গুটিকায় ভরে গেছে তার অঙ্গ, রোগ মসি ঢালা Kali তনু তার, লয়ে প্রজাগণে পুরো পরিখার বাহিরে ফেলেছে, করি পরিহার বিষাক্ত তার সঙ্গ।
সন্ন্যাসী বসি আড়ষ্ট শির তুলি নিল নিজ অঙ্কে, ঢালি দিল জল শুষ্ক অধরে, মন্ত্র পড়িয়া দিল শির পরে, লেপি দিল দেহ আপনার করে শীত চন্দন পঙ্কে।
সকল কলুষ তামস হর জয় অবজয়, অমৃত বারি সিঞ্চন কর নিখিল ভুবনময়। মহাশান্তি মহাক্ষেম মহাপুণ্য মহাপ্রেম সকল কলুষ তামস হর, জয় তব জয়। জ্ঞান সূর্য উদয় ভাতি ধ্বংস করুক তিমির রাতি, দুঃসহ দুঃস্বপ্ন ঘাতি অপগত কর ভয়। জয় তব জয়। মহাশান্তি মহাক্ষেম মহাপুণ্য মহাপ্রেম সকল কলুষ তামস হর, জয় তব জয়।
ঝরিছে মুকুল, কুজিছে কোকিল, যামিনী জোছনা মত্তা।
কে এসেছ তুমি ওগো দয়াময়?
শুধাইল নারী,
সন্ন্যাসী কয়,
আজি রজনীতে হয়েছে সময়, এসেছি বাসবদত্তা।
মহারাজ কি সাজে, হৃদয় পুর মাঝে চরণ তলে কোটি শশী সূর্য মনে লাজে, মহারাজ কি সাজে। গর্ভ সব লুটিয়া মূর্ছে পড়ে লুটিয়া, সকল মম দেহ বন বিনা সব বাজে, মহারাজ কি সাজে। একি পুলক বেদনা বহেছে মধুবায়ে, কাননে যত পুষ্প ছিল ফেলিল তব পায়ে। বল নাহি নয়নে হেরি না কিছু ভুবনে, নিরোগী শুধু অন্তরে সুন্দর মিলনে মহারাজ সাজে এলে হৃদয় চরণে রবি শশী সূর্য মরে আজি মহারাজ সাজে এলে হৃদয় মাঝে। Buddha Susuddha Karuna Mahanava Yojanto Sukham Para Jnana Lochana Lokasya Papukilesa Ghataka Vandami Buddha Ahamadare Nata Vandami Buddha Ahamadare Nata Vandami Buddha Ahamadare Nata.